সেই না, দুইটা চুলা।
বা
বা
হুম
বা
নে
শীতের পিঠা না, চালের পিঠাই তো
চালের রুটি পিঠা,
পিঠা। হুম,
নারকেলের ঝোল।
হাঁসের মাংস আর নারিকেলের ঝোল।
ওরে মা,
কইছিলাম তার কিন্তু
হ্যাঁ
মুরগি খাবো, বেশি বেশি মাংস খাবো।
ও মা, উই
অবশ্য হাঁসের মাংসের চেয়ে মুরগির মাংস মজা, আমার দ্বারা পছন্দ, বুঝছো?
নিচু করো, ঠিক করবা না।
অনেকগুলো পিঠে হয়ে গেছে তো,
পুরোটা ধরলাম।
ওটা ফালাই দাও।
ওরা কি কয় জানো? কয় ওই নয়নতারা ফুলাই মাইয়ে পিঠে বানাচ্ছে না, সেই কিনে আনে। ওই কুডুলি মাইয়ে খালি কয় আর কটা চিতে পিঠে কিনে এনে খাই, আমি দরকার নেই। অপিঠে এত গোলা দিয়ে বানায়, দুধ পাতলা, আর দশটা টাকা দশটা পিঠে এক বেড়া খাইছে।
দশটা টাকা
আর দশটা দেবে না পিঠে বানায় অতিরিক্ত।
মায়ের আমি বাড়ছি বেতর বেতর করে বললো।
না বার দিব না, বার দিব না, বার খাইতে পারে বার টাকা না, বার খাই গেলে তুমি খাবা।
হ্যাঁ কে লে লে
লবণ দিতে হবে, উঠোন দিতে হবে। আর
লে লে
খোলা একটা উড়াও, উড়াইয়া মাংস দাও।
ও জিরেটা দিলাম, জিরেটা একটু তালা দে,
ভিডিও হইতে আছে, সুন্দর ভিডিও।
লে লে
ভাঙ্গে দিতে খায়
চালের পিঠা আর মুরগির মাংস ভুনা।
না।
বাহ,
দেশি মুরগি।
সিজ করো না কাজ, সিজ করো, হ্যাঁ সিজ করো। আমার সাথে জন্য শেষে আর
গোস্ত লইও না কামনি,
খালি মারামারি করো। ওরে বাবা, ওরে বাবা, একে ডাক কিছু করো না তুমি,
ছেড়ে দাও।
কি মারামারি কর।
ভিডিও হইতে আছে। হ্যাঁ, বাহ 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 বাহ, একটু লাড়া দাও, লাড়া দাও।
লারা দে লারা দে লারা দে।
আরে সেই সেই
ও মা, ও মা,
সব মানুষের জিভে জল এসে পড়ে।
মুরগি মুরগি ভুনা আর তোমার কি চাউলের রুটি।
মা,
চলো এই পাইলেটা ঠিক করে দাও।
এই পিঠে এই মানে বিস্কুট ভাঙ্গিয়ে দিয়েছে মনে।
আরে দেন না, বিস্কুটটা দেন।